আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে ভীষণ মজাদার একটা চিপসের রেসিপি শেয়ার করব। এটাকে potato ওয়েজেসও বলতে পারেন। একেবারে নতুন ধরনের এই চিপসটা বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এটা ভীষণই কুড়মুড়ে হয়। খুব সহজভাবে এই চিপসটা বানিয়ে নিয়েছি। বাচ্চাদের বিকেলের নাস্তার জন্য আপনারা ঝটপট আলু দিয়ে এই চিপসটা বানিয়ে নিতে পারেন। মজাদার এই চিপসের রেসিপিটি তৈরির জন্য এখানে আমি আগে থেকেই বড় সাইজের দুটো আলু খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে তারপরে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটু পাতলা করে আলুটাকে কেটে নিতে হবে। আমি এখানে দুটো আলু নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো আলুটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার একটা বড় বাটির মধ্যে আমি একটু পানি নিয়ে নিয়েছি, সেই পানির মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। পানিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। তারপর এটাকে আমি এক ঘন্টার জন্য এভাবে রেখে দেব। এতে করে আলুগুলো একটু নরম হয়ে আসবে আর আলুগুলো এভাবে বাঁকা করতে সুবিধা হবে, তাতে আর আলুটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এক ঘন্টা পর এটাকে আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, আলুটা বেশ খানিকটা নরম হয়ে এসেছে। এখানে আমি আগে থেকে কিছুটা শাসলিকের কাঠি নিয়েছি, কয়েকটা পাঁচ ছয়টার মতো। আর কাঠিগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে আর ভাজার সময় কাঠিগুলো পুড়ে যাবে না। এবারে আমি এই তো চিপসটাকে গেঁথে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে গেঁথে নিতে পারেন। আমি এভাবে করে শাসলিকের কাঠির মধ্যে চিপসগুলোকে গেঁথে নিচ্ছি। এই তো এভাবে করে আমি এটাকে গেঁথে নিচ্ছি। আর লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে আলুগুলো একটু সফট হয়ে এসেছে। এভাবে করে আমি শাসলিকের মধ্যে আলুগুলোকে গেঁথে নিচ্ছি। এভাবে করে আলুগুলোকে গেঁথে নিয়েছি। আর আলুগুলোকে এভাবে করে গেঁথে নিলে দেখবেন ভাজার পরে এটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই তো একটা কাঠি রেডি হয়ে গিয়েছে। এভাবে করে আমি বাকি সবগুলো শাসলিকের কাঠিতে এই আলুগুলো একে একে গেঁথে নেব। এই তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি এটা ভেজে নেওয়ার জন্য একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো আর নিয়েছি এক চা চামচ এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে বাদ দিতে পারেন। দিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ চাট মশলা, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর এক কিছুটা পুদিনা পাতা কুচি। আমি এখানে পুদিনা পাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচিটাও দিতে পারেন। আর এখানে চাট মশলার বদলে আপনারা এক প্যাকেট নুডলসের মশলাও দিয়ে দিতে পারেন।
স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি কিছুটা পানি দিয়ে একটা পাতলা গোলা তৈরি করে নেব। গোলাটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করে এই গোলাটা তৈরি করে নিতে হবে। তারপর আগে থেকে যে আলুগুলোকে গেঁথে রেখেছিলাম সেই আলুটা দিয়ে এভাবে করে খুব ভালোভাবে আলুর গায়ে মাখিয়ে নিচ্ছি। এই গোলাটাকে এভাবে করে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে করে যখন মাখানো হয়ে যাবে তখন একটু ধরে রাখতে হবে যাতে এক্সট্রা ব্যাটারটা ঝরে যায়। তারপর তেল গরম করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো একে একে আমি সবগুলো শাসলিক কাঠি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব। আর চেষ্টা করবেন ডুবো তেলে এটাকে ভাজতে, তাহলে এটা বেশি ক্রিস্পি হবে। এপিট ওপিট করে আমি এটাকে একেবারে গোল্ডেন ব্রাউন করে আর চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নেব। এতে করে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। আমি একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। এই তো এগুলো ভাজা হয়ে এসেছে, বাকিগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। একেবারে গোল্ডেন ব্রাউন করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এই তো দর্শক, ভীষণ মজাদার potato chips পুরোপুরি রেডি। বাচ্চারা তো দেখলে নিমেষেই এটা খেয়ে নেবে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয় আর এটা অনেক বেশি ক্রিস্পি হয়। আপনারা চাইলে এটা নরম করেও তৈরি করে নিতে পারেন। যদি একটু কম ভাজেন তাহলে এটা একটু সফট হবে। এটা সসের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, এমনি এমনিও খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আজকের মজাদার এই চিপসের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।